নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের 2025 সালের ইতিহাসের MCQ এবং SAQ এই দুটো তোমাদের আমি সলভ করে দেবো। তোমরা কিন্তু খাতায় লিখে মুখস্থ করবে, ঠিক আছে? চতুর্থ অধ্যায়, এটা কিন্তু ফোর্থ চ্যাপ্টার, ঠিক আছে, ফোর্থ চ্যাপ্টার। তো দেখো প্রশ্নগুলো তোমাদের আমি পড়ছি, ভালো করে শোনো। যে গগনেন্দ্রনাথ ঠাকুর কোন শিল্পীকর্মের জন্য বিখ্যাত ছিল? অ্যান্সার হবে ব্যঙ্গচিত্র। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, হ্যাঁ এর অ্যান্সার ব্যঙ্গচিত্র। ওকে, আমাদের নেক্সট কোশ্চেন দুদাগে বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয়। পরের প্রশ্ন ছিল বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয়, তো দেখতেই পারছো উদ্বোধন পত্রিকায়। ওকে, আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখে নাও। আমাদের পরের প্রশ্ন বলেছে, নেক্সট প্রশ্ন, দেখো দাগ নম্বরগুলো দেওয়া নেই, তোমরা দাগ নম্বরগুলো দিয়ে নেবে, যত সম্ভব 3 নম্বরের প্রশ্ন। যে জমিদার সভা ছিল একটি, অ্যান্সার হবে রাজনৈতিক সংগঠন। কি আছে? রাজনৈতিক সংগঠন, ঠিক আছে। জমিদার সভা কিন্তু 1838 সালে কিন্তু প্রতিষ্ঠিত হয় জমিদার সভা, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন বলেছে, দাগ নম্বরটা দেওয়া নেই, দাগ নম্বর দিয়ে নেবে। মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন কিন্তু মহারানী ভিক্টোরিয়া। কী হবে? মহারানী ভিক্টোরিয়া। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে মহারানী ভিক্টোরিয়া। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে যে নানা সাহেবের প্রকৃত নাম কি? নানা সাহেবের প্রকৃত নাম কি? অ্যান্সার হবে আমাদের, তো দেখো গোবিন্দ ধন্দ পন্ত, ঠিক আছে। কী হবে? গোবিন্দ ধন্দ পন্ত হবে, এই যে এটা হবে, এই যে গোবিন্দ ধন্দ পন্ত। ওকে, পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। কে ছিলেন? সি এর অ্যান্সার হবে লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, আমাদের মহারানী ঘোষণাপত্র জারি হয়েছিল 1858 সালের 1 নভেম্বর। কত সালে? 1858 সালের 1 নভেম্বর। পরের প্রশ্ন, কোম্পানির আমলে শেষ গভর্নর জেনারেল ছিলেন, কোম্পানির আমলে, ঠিক আছে। তো দেখো শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং, ঠিক আছে। কে ছিলেন? লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, এটা যদিও আমি করে দিয়েছি, জমিদার সভা প্রতিষ্ঠিত হয় 1800, জমিদার সভা, তাই তো, জমিদার সভা 1838। আচ্ছা, বঙ্গভাষা প্রকাশিকা সভা 1836, ঠিক আছে। আর জমিদার সভা হলো 1838। একটুখানি আমার ভুল হয়ে গেছিলো, প্লিজ তোমরা ঠিক করে নেবে। ওকে, বুঝতে পারছো আমি কী বলছি? পরের প্রশ্ন, দেশীয় ভাষা সংবাদপত্র আইন। তো দেখো দেশীয় ভাষা সংবাদপত্র আইন যেটা আছে, এটা হয়েছিল 1878 খ্রিস্টাব্দে, 1878 খ্রিস্টাব্দে বিয়ের অ্যান্সার হবে। পরের প্রশ্ন, হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, নবগোপাল মিত্র, ঠিক আছে, নবগোপাল মিত্র, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা 1867 সালে তৈরি হয়েছিল, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, পরের প্রশ্ন, 1905 খ্রিস্টাব্দে ভারত মাতা চিত্রটি অঙ্কন করেন। ভারত মাতা চিত্রটি, অ্যান্সার হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। সি এর অ্যান্সার অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, জমিদার সভার সভাপতি ছিলেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, রাধাকান্ত দেব ছিলেন। কে ছিলেন? রাধাকান্ত দেব। রাধাকান্ত দেব। ওকে, কী হবে অ্যান্সার হবে? রাধাকান্ত দেব। পরের প্রশ্ন আমাদের, পরের প্রশ্ন, 76 মন্বন্তরের পটভূমিকায়, 76 মন্বন্তরের পটভূমিকায় রচিত উপন্যাসটি হলো, অ্যান্সার হবে আনন্দমঠ। কী হবে অ্যান্সার হবে? আনন্দমঠ। সি এর অ্যান্সার হবে আনন্দমঠ। পরের প্রশ্ন আমাদের যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের প্রথম জাতীয় বিদ্রোহ হলো, অ্যান্সার হবে সি এর অ্যান্সার সিপাহী বিদ্রোহ। অ্যান্সার কী হবে? সি এর অ্যান্সার সিপাহী বিদ্রোহ। ঠিক আছে, কী হবে? সিপাহী বিদ্রোহ হবে। সি এর অ্যান্সার সিপাহী বিদ্রোহ। পরের প্রশ্ন আমাদের মহাবিদ্রোহের সরি বা সিপাহী বিদ্রোহ একই ব্যাপার। সিপাহী বিদ্রোহের সময় অযোধ্যার বিদ্রোহীদের নেতৃত্ব দেন, অ্যান্সার হবে বেগম হজরত মহল। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে বেগম হজরত মহল। ঠিক আছে, তো দেখো এবার আমি তোমাদের এসএ কিউবগুলো দেখাবো। পরের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে হিন্দুস্তানের সম্রাট বলে কাকে অভিহিত করা হয়? অ্যান্সার হবে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে। পরের প্রশ্ন কি বলেছে যে সাধারণ, ঠিক আছে, সাধারণ জ্ঞান পঞ্জিকা মুখপাত্র ছিলেন, তো দেখো তোমরা জানো মুখপাত্র ছিলেন কিন্তু বেঙ্গল স্পেক্টর। পরের প্রশ্ন আমাদের 1857 সালে কে হিন্দুস্তানের সম্রাট বলা হয়? মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে। অ্যান্সারগুলো দেখে নাও, ঠিক আছে। জমিদার সভার প্রথম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। রবীন্দ্রনাথ কারা, সে কী বলছে রবীন্দ্রনাথ সরি সিপাহী বিদ্রোহ 1857 বিদ্রোহকে কারা, 1857 সালের বিদ্রোহকে কারা সিপাহী বিদ্রোহ বলেছেন? জনকে রাজ নারায়ণ বসু প্রমুখ। ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে যে হিন্দু মেলা প্রথম কী নামে পরিচিত ছিল? হিন্দু মেলা চৈত্র সংক্রান্তির দিনে শুরু হয় বলে একে নাম ছিল চৈত্র মেলা। কাকে বলা হয় স্বাধীনতার অগ্রদূত? অ্যান্সার হবে কবি ঈশ্বর গুপ্তকে স্বাধীনতার অগ্রদূত বলা হয়। পরের প্রশ্ন ছিল অমৃতবাজার পত্রিকা প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে শিশির কুমার ঘোষ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম উপন্যাসটির নাম কি? অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস হলো দুর্গেশ নন্দিনী। পরের প্রশ্ন, কবে ভারতে কবে কোম্পানি শাসনের অবসান ঘটে? অ্যান্সার হবে 1858 সালের 2 আগস্ট ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে। কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব কে দেন? অ্যান্সার হবে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন হচ্ছিল নানা সাহেব। ঠিক আছে, নানা সাহেব। পরের প্রশ্ন কি বলেছে, কোন আইনের বলে কোম্পানি শাসনের অবসান ঘটে? অ্যান্সার হবে 1858 খ্রিস্টাব্দের ব্রিটিশ পার্লামেন্টের ভারত শাসন আইনের দ্বারা। ঊনবিংশ শতাব্দীতে কে সভা সমিতির যুগ বলেছেন? অ্যান্সার হবে ঐতিহাসিক অনিল শীল। ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে, ইলবার্ট বিল কে রচনা করেন? অ্যান্সার হবে লর্ড রিপনের আইন সচিব। বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছিল? অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসে।
পরের প্রশ্ন কি বলেছে, কোম্পানির শাসনের অবসান ঘটে 1858 খ্রিস্টাব্দে কার উদ্যোগে একাডেমিক অ্যাসোসিয়েশন গঠিত হয়? অ্যান্সার হবে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর উদ্যোগে। পরের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর কী ধরনের ছবি আঁকতেন? অ্যান্সার হবে তিনি মূলত ব্যঙ্গচিত্র ছবি আঁকতেন। তিনি মূলত ব্যঙ্গচিত্র ছবি আঁকতেন। পরের প্রশ্ন, জাতাসুর কিসের নাম? অ্যান্সার হবে জাতাসুর হলো গগনেন্দ্রনাথ ঠাকুরের একটি ব্যঙ্গচিত্রের নাম। পরের প্রশ্ন, হিন্দু মেলা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে 1867 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মহাবিদ্রোহের দুজন নেতার নাম কি? অ্যান্সার হবে রানী লক্ষ্মীবাই, নানা সাহেব। তাঁতি তপি কে ছিলেন? অ্যান্সার হবে তাঁতি তপি ছিল প্রকৃত নাম হলো রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তপি। তো দেখো এবার এসএ কিউবগুলো দেখে নাও। ঐতিহাসিক অনিল শীল ঊনবিংশ শতাব্দী থেকে সভা সমিতির যুগ কেন বলেছেন? অ্যান্সারটা দেওয়া আছে, ঠিক আছে, লিখে নাও। পরে প্রশ্ন, ভারত সভা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কাদের উদ্যোগে কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? তো দেখো অ্যান্সারগুলো দেখে নাও তোমরা, খুব সুন্দর করে অ্যান্সারগুলো দেওয়া আছে। এটা একটা প্রশ্ন আছে, এটা একটা প্রশ্ন আছে, ঠিক আছে। চলো পরে প্রশ্ন, ইলবার্ট বিল কি? ঠিক আছে, এটাও দেখে নাও, এটাও লিখে নেবে খাতায়, ইলবার্ট বিল কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরে প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি বা সম্পাদক কে ছিলেন? ঠিক আছে, এটাও লিখে নেবে তোমরা, ওকে। পরের প্রশ্ন, ইলবার্ট বিল কি, এটাও খাতা লিখবে, ইলবার্ট বিল কি। পরের প্রশ্ন, নেক্সট প্রশ্ন আমাদের আনন্দমঠ উপন্যাসকে কোন পটভূমিকা রচনা করেন? তোমরা তো জানো 1176 খ্রিস্টাব্দে বা 1770 খ্রিস্টাব্দের মন্বন্তরে পটভূমিকায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাস রচিত হয়, যাকে 76 মন্বন্তর বলে, ওকে। হ্যাঁ, তো দেখো এটা কিন্তু 4 নম্বরের প্রশ্ন আছে যে অবনীন্দ্রনাথ ঠাকুর তার, এক সেকেন্ড, অবনীন্দ্রনাথ ঠাকুর তার ভারত মাতা চিত্রের মাধ্যমে কীভাবে জাতীয়তাবাদী ধারণা বিকাশ ঘটিয়েছেন? তো দেখো অ্যান্সারগুলো দেওয়া আছে, ঠিক আছে, খুব সুন্দর করে লিখে নাও তোমরা, ওকে, দেখে নাও অ্যান্সারগুলো, মূল্যায়ন, ওকে। পরের প্রশ্ন কি বলেছে, হিন্দু মেলার সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। তো দেখো এগুলো সব কিন্তু 4 নম্বরের প্রশ্ন, ঠিক আছে, কত নম্বরের প্রশ্ন? এগুলো সব 4 নম্বরের প্রশ্ন, ওকে, দেখে নাও অ্যান্সারগুলো, ওকে। পরের প্রশ্ন, 1858 খ্রিস্টাব্দে মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী? ঠিক আছে, এটাও দেখে নাও, এটাও 4 নম্বরের প্রশ্ন আছে। এই যে তাৎপর্যটা দেখেছো, খুব সুন্দর করে তাৎপর্যগুলো কিন্তু উল্লেখ করা আছে, লিখে নেবে কিন্তু, ঠিক আছে, দেখতেই পারছো মূল্যায়ন। এই যে আমাদের পরের প্রশ্ন, 1858 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কীরূপ মনোভাব ছিল? দেখতে পারছো মনোভাবগুলো দেখে নাও, ওকে। এই যে পরের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সিপাহী বিদ্রোহের ব্যর্থতার কারণ লেখো, ওকে, দেখে নাও তোমরা। পরের প্রশ্ন, জাতীয় চেতনার প্রসার ঘটানোর জন্য হিন্দু মেলার কি পটভূমিকা নিয়েছিল? ঠিক আছে, এটাও দেখো, হিন্দু মেলার উদ্দেশ্য, হিন্দু মেলার প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য কী ছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন, মূল্যায়ন দেখে নাও।
এবং তারপরে দেখো 8 নম্বরের প্রশ্ন, এগুলো সব 8 নম্বরের প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্ন কিন্তু আমি ইম্পর্টেন্ট দিয়েছি যে 19 শতকের লেখায় ও রেখায় জাতীয়তাবাদী কীভাবে ফুটে উঠেছে, ঊনবিংশ শতকে রেখায় ও লেখায় জাতীয়তাবাদ কীভাবে ফুটে উঠেছে আলোচনা করো। তো দেখো খুব সুন্দর করে কিন্তু তুলে ধরা আছে, তোমরা দেখতেই পারছো অ্যান্সারগুলো, ঠিক আছে। অ্যান্সারগুলো একটু বড় প্রশ্ন আছে, 8 নম্বরের প্রশ্ন আছে, ঠিক আছে। তারপরে আর একটা প্রশ্ন দেখো, এই যে আর একটা, বর্তমান ভারত, হ্যাঁ, গ্রন্থটি ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদ কীভাবে প্রসারের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এটা বর্তমান ভারত, স্বামী বিবেকানন্দ। এই আর একটা প্রশ্ন 8 নম্বরের ক্ষেত্রে, এটাও ইম্পর্টেন্ট আছে, এটাও লিখবে তোমরা খাতায়, সুন্দর করে গুছিয়ে লিখবে, ঠিক আছে। দেখে নাও অ্যান্সারগুলো। এবং এই আর একটা প্রশ্ন 8 নম্বরের প্রশ্ন, যে দেখো এই যে হ্যাঁ, সিপাহী বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ 8 নম্বরের ক্ষেত্রে, খুবই গুরুত্বপূর্ণ। দেখে নাও অ্যান্সারগুলো, জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু লিখে নেবে এগুলো কিন্তু, ঠিক আছে, আস্তে আস্তে লিখে নেবে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।